দুর্নীতি দমন কমিশন দুদককে নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়ে গেল, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কিভাবে আবেদন করবেন সহ সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। এন্টি করাপশন কমিশন দেখতে পাচ্ছেন, head office Dhaka, official website রয়েছে দুর্নীতি দমন কমিশনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি শুধুমাত্র ছাপ্পান্ন টাকা। দুর্নীতি দমন কমিশন দুদকে প্রধান কার্যালয় ঢাকা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। এখানে স্মারক নম্বর রয়েছে, নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কনস্টেবল পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেল, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। কনস্টেবলের যে ক্যাটাগরি নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা বেতন, একানব্বইটি শূন্যপদ আছে আবেদনের জন্য। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে দ্বিতীয় ক্যাটাগরি অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, দশটি ক্যাটাগরি আছে। অষ্টম শ্রেণী অথবা জেএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। সব মিলিয়ে একশত একটি ক্যাটাগরি রয়েছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকতে হবে। কিভাবে কি করতে হবে সকল বিস্তারিত প্রসেস রয়েছে। ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে এবং আবেদনের জন্য একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের সাহায্যে আবেদন করতে হবে। আবেদন শুরু তেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা পদ্ধতি থেকে শুরু করে সকল এ টু জেড তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন পদ্ধতি উল্লেখ করে দেওয়া রয়েছে। ক্রমিক এক অর্থাৎ কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষার বিষয়, মান বন্টন, শারীরিক যোগ্যতা। এখানে এমসিকিউ মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষা এমসিকিউ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয় সত্তর নম্বর, তিরিশ মিনিট সময় এবং মৌখিক পরীক্ষা তিরিশ, দেখতে পাচ্ছেন পূর্ণমান। এখানে সব মিলিয়ে একশত নম্বরের পরীক্ষা এবং শারীরিক যোগ্যতা দেখতে পাচ্ছেন পুরুষের জন্য যেটি প্রয়োজন পড়বে এখানে একশত আটষট্টি সেন্টিমিটার নারীদের জন্য একশত একষট্টি, তৃতীয় লিঙ্গ একশত একষট্টি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় গ্রহণযোগ্য দেখতে পাচ্ছেন এখানে, চশমা গ্রহণযোগ্য নয়। দুই নং ক্যাটাগরি অর্থাৎ অফিস সহায়কের জন্য সেম ক্যাটাগরিতে পরীক্ষা হবে একশত নম্বরের। আপনারা এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন, উল্লেখ করে দেওয়া রয়েছে। অবশ্যই দেখে নেবেন কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন পড়বে, সেগুলো কিন্তু এখানে রয়েছে। আপনারা দুর্নীতি দমন কমিশন দুদকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, নোটিশ বোর্ড থেকেও কিন্তু এই সার্কুলারটি নিয়ে আবেদন করতে পারবেন। খুব ভালো মানের একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেল বন্ধুরা। অবশ্যই যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক রয়েছেন আবেদন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।